Hey family, welcome to back to our my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই রয়েছি। তো আমি নিশা নিয়ে চলে এলাম নতুন একটি ভ্লগ। তো কালকে মাসির বাড়ির থেকে এদিকে নিয়ে এসেছি, অনেক কিছু নিয়ে এসেছি। অনেক কিছু বলতে এটা কি ফুলের গাছ ঠিক বলতে পারলাম না। সাথে ছিল হচ্ছে কুলেখাড়া গাছ, আর ছিল পান, আর রয়েছে এই যে কুল। তো মাসির বাড়ি ওখানে অনেক কুল গাছ আছে, তো মাসি কিছু কুল পেড়ে রেখে দিয়েছিল, তো সেগুলোই কালকে নিয়ে এসেছিলাম। ভাই আসার আগে এগুলো একটু আচার বানিয়ে নেব। তো চলো কুলগুলো এখন রোদে মেলে দিই, আর চলো এইদিকে গাছগুলো কিন্তু লাগিয়ে দিই, কারণ কালকেই এনেছি আর কালকে লাগাইনি। কালকে আস্তে আস্তে আমাদের যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল সেই কারণে। তো তারপর যাই হোক, সব ফুলের গাছগুলোতে আমি এখন জল দিয়ে নিচ্ছি। আর তোমরা বলো আমার ভ্লগ কি মিস করছো? আমি কি ডেলি ভ্লগ দেবো? তোমরা যদি বলো যে হ্যাঁ দিদিভাই তুমি ডেলি ভ্লগ দাও, তাহলে কিন্তু আমি ডেলি ভ্লগ দেবো। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর সরস্বতী পূজায় কে কোথায় গেলে কেমন কি এনজয় করলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই দিকটাও পরিষ্কার করে নিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করব সেটা। তো তার আগে জল দেওয়াটা দেখিয়ে দিলাম, মানে এই দিকটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তো এটা আমি দেখাচ্ছি আমাদের বাড়ির থেকে রাস্তা এদিকে, তো সেটাই আমি তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। আর এখন আমি যাচ্ছি তন্ময়দের বাড়িতে, মানে কাকুদের বাড়িতে। তো ভাবলাম যে ওদের জন্য একটা ফুলের গাছ রেখে দিই, আর ওদের বাড়ি যেহেতু যাবো তো ভাবলাম যে দিয়ে আসি ওদের বাড়িতেই। তো ফুলের গাছটা এখন দেওয়ার জন্য যাচ্ছি, ওরাও লাগিয়ে দিক ওদের বাড়িতে, কারণ মাসির বাড়ির থেকে যেহেতু এনেছি তো ভাবলাম আমাদের বাড়িতে তো আমি তিনটে লাগিয়েছি, তো ওদের বাড়িতেও একটা থাক। তো চলো ওদের বাড়িতে দিয়ে আসি। আর এই দিকে দেখো আমাদের বাড়ির এই পাশে মানে আলু আর ভুট্টা ক্ষেত, আলু আর ভুট্টা ক্ষেত এত হয়েছে কি বলি আর। তো যাই হোক, কাকিমাদের বাড়িতে এসে আরেকবার চা মুড়ি চানাচুর দিয়ে খাওয়া হয়ে গেল। তারপরে বাড়ি এসে সোজা একদম ড্রেসটা চেঞ্জ করে নিয়েই আমি এগুলো গোছাতে শুরু করে দিলাম। ঘর কিন্তু অগোছালো হয়ে থাকলে একদম ভালো লাগে না, তো তাই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এই বাড়িতে না সব কিছু মানে ওই বাড়িতেও আমি সব কিছু নিজের মতো করে গুছিয়ে নিতে পারি, এই বাড়িতেও কিন্তু পারি। মানে আমার কোথাও কোনো রকম কোনো সমস্যা কিন্তু হয় না, কারণ দুই বাড়িতেই আমি এখানেও একা ওখানেও একা। আর মারা বাড়ি চলে আসলেই অনেক আনন্দ ফুর্তি মজা আমাদের হবে, কিন্তু তার আগে যেহেতু আমি একা, তো সব কিছু আমাকে একা হাতেই সামলাতে হচ্ছে। আর এই বাড়িতেও যেতে হচ্ছে, ওই বাড়িতেও যেতে হচ্ছে। তো যাই হোক, এই যে তারপরে সেই ক্লিপটা, তো ওরা দুজনও চলে এসে ওরা বলছে কি দিদি আমি তোমাকে মানে আমরা তোমাকে হেল্প করব, তুমি একা তোমাকে একা করতে হবে না। তো আমরা সবাই মিলে এখন যাব সেই জায়গাটা পরিষ্কার করতে। মানে সেই দিকে কিন্তু অনেক ফুল গাছ ছিল, অনেক গাছ গাছ ছিল, তো সেগুলো বর্ষার কারণে মরে গেছে এবং ঘাস হয়ে গেছে, তো সেগুলো এখন উঠাতে যাব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো দেখো এদিকে কিন্তু প্রচুর নোংরা আবর্জনা হয়ে গেছে, মানে পাতা থেকে শুরু করে ঘাস যত জঙ্গল হয়েছে মানে বলার মতো না। তো এগুলো এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নেওয়ার পরে ঘাসগুলো উঠানো শুরু করে দেবো। তো এদিকে মৃন্ময় বলছে কি, দিদি তুমি যেহেতু ঝাড় দিচ্ছ আমি তাহলে এগুলো উঠানো শুরু করে দিই। তো ও উঠানো শুরু করে দিয়েছে আর তন্ময় ঘাসগুলো বেছে বেছে ফেলে দিচ্ছে। তো যাই হোক, আমাদের কাজগুলো শুরু করতে হবে, আমরা কাজগুলো শুরু করে দিই, তারপরে আবারও তোমাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফাইনালি কিন্তু আমাদের ঘাস উঠানো কমপ্লিট হয়ে গেছে, সবগুলো ঘাস একদম উঠে ঝকঝকে করে নিয়েছি। তো এখন এইদিকে যত পারবো ফুলের গাছ লাগিয়ে দিব, কারণ ভাইরা আসলে বাড়িতে যেহেতু মানে অনেক কিছুই অনুষ্ঠান হবে, মানে পুজো টুজো হবে, তো সেই কারণে তো ফুল টুল লাগবে।
করবো। কিছু ফুলের গাছ রয়েছে বাইরে, তো ওগুলো এখন লাগাবো। আসো। ওই।
আর ঠাম্মা ঠাকুরদার কথা ছেড়েই দিলাম, ওরা তো এখন বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, ওরা কি এত কিছু পারে বলো। তো আমি এখানেও ফুল গাছ লাগাচ্ছি, আমার ওই বাড়িতেও ফুল গাছ লাগাচ্ছি। যাই হোক, তারপরে মাসি বাড়ির থেকে যে কুলগুলো নিয়ে এসেছি তার মধ্যে কিছুটা কুল নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা ভাবলাম একটু মাখা করে খাবো, তো সেটারই প্রস্তুতি চলছে। তো আমি নিয়ে এসে কাকিমুনিদের বাড়ির সামনে, তো কাকিমুনিদের বাড়ির ওখানেই খাবো। আর এইদিকে একদম দেখো না ভাই কি করেছে, সব কিছু নিয়ে চলে এসেছে, মানে লবণ, তেল, তো মানে যা কিছু লাগে সেগুলো নিয়ে চলে এসেছে। আর আমি আচার নিয়ে আসলাম। তো কাকিমুনি একদম এখন হাত দিয়ে চটকায় মেখে নিচ্ছে। তো মেখে নেওয়ার পরে এখন আমরা খাবো, এটা খেয়ে দিয়ে তারপরে বাদবাকি যা কাজ আছে সেগুলোই করব। তো তার মধ্যে এখানে এখন আরও একটু শলুক পাতা দিয়ে দিলাম, শলুক না শালুক বলে ঠিক বলতে পারছি না, তো যাই হোক সেই পাতাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন খাওয়া খেয়ে নিয়েছে। আর কাকিমুনি কী করেছে, আমার ভিডিওতে হিরো হতে গিয়ে <laughs> জিরো হয়ে গেছে, কারণ কাকিমুনি সব লঙ্কাগুলো মুখে ঢুকিয়ে নিয়েছে, মানে ভাবতে পারছো। তো যাই হোক, সেখান থেকে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে মানে সবাই মিলে মজা আচ্ছা করে খাওয়া দাওয়া করলাম। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া করে আমি ঘরে চলে এসেছি, এখন যাবো স্নানে। কিন্তু তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে দিই। আমি যেহেতু ওখানে রোদে বসেছিলাম, তো সেই কারণে আমার মুখ চোখের অবস্থা দেখো পুরো লাল হয়ে গেছে। জানি না আমি রোদে থাকলে কেন আমার মুখ চোখের অবস্থা এরকম হয়ে যায়, পুরো লাল হয়ে যায়, কীরকম জানি হয়ে যায়। তো যাই হোক, এখন যাব স্নানে, স্নান থেকে এসে আবার রান্না করব। মানে ঠাম্মাই সব রান্না করে নিয়েছে, আমি শুধু এই যে মটরশুঁটি আর আলু দিয়ে সবজিটা করেছিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে একেবারে চলে এসেছি বাইরে বসে থাকতে, মানে রোদে এখন একটু চুলগুলো শুকিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের চারিপাশটা কতটা সুন্দর, তাই না? ওইদিকে তো শুধু মানে আমার শ্বশুরবাড়ির দিকে তো শুধু বাগান আর বাগান, আর এইদিকে কিন্তু অনেক রকম কৃষিকাজ হয়েছে, সাথে কিন্তু আমাদের শশা খেতেও হয়েছে। এবার আমাদের শুধু শশা খেতেই করেছে, আর কিচ্ছু করেনি। তো দেখো কত সুন্দর লাগে না, বাড়িতে আমাদের প্রচুর গাছপালা রয়েছে, নানা রকম কিছু রয়েছে, আর ওখানে তো কিচ্ছু নেই, শুধু বাগান আর বাগান। তো তারপর বাবা হাট থেকে এসেছে, হাট থেকে আসার সময় ফুচকা নিয়ে এসেছে, তো সবাই মিলে ফুচকা খাওয়া দাওয়া করে আমি আবারও কাকুদের ওখানে গেলাম। ওরা বল খেলছিল আর আমি ওখানে বসে বসে দেখছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো।